কার মৃত্যু কখন হয় এই কথাটি কিন্তু গতকালকেও বলেছিলাম। আজকে আরও একটি মর্মান্তিক ঘটনা ঘটল কুমিল্লাতে। সেটি হচ্ছে কুমিল্লার বরুড়া পৌরসভার তিন নং ওয়ার্ড জলমের মসজিদ রোডে পুকুরের এই পাশ দিয়ে একটি বড় রাস্তা, এই পুকুরের মধ্যেই খেলা করছিল, গোসল করছিল বাচ্চারা। ঠিক পাশ দিয়ে গ্যাসের সিলিন্ডারবাহী একটি মিনি ট্রাক পিক আপ যাওয়ার পথে এটি উল্টে পুকুরের মধ্যে পড়ে এবং বাচ্চারা যে স্থানটি দিয়ে গোসল করছিল ঠিক বাচ্চাদের উপরে এসে এই পিক আপটি পড়ে, গ্যাসের সিলিন্ডারবাহী। ঠিক তাৎক্ষণিকভাবেই বাচ্চারা এটার নিচে পড়ে যায়। তিনজন বাচ্চা আহত হয়, তাদেরকে উদ্ধার করে স্থানীয়রা এই বরুড়া হাসপাতালে নিয়ে যায় এবং অনেক চেষ্টার পর আপনারা দেখছেন ফায়ার সার্ভিস সহ স্থানীয় লোকজন অনেক চেষ্টার পর এই পিকআপটিকে উল্টিয়ে বাচ্চাদেরকে উদ্ধার করা হয় এবং আমরা খবর পেয়েছি যে একজন বাচ্চা মৃত্যুবরণ করেছে। যে বাচ্চাটির পরিচয় হচ্ছে সে বরুড়া পশ্চিমপাড়ার এলাকার মোহাম্মদ ফারুকের ছেলে, বাচ্চাটির নাম জিসান। আসলে পরিবারের সদস্যরা শোকাহত, কেননা এই মর্মান্তিক ঘটনা ঘটল। বাচ্চাটি কিন্তু অন্য শিশুদের সাথে পুকুরে গোসল করছিল, ঠিক সে সময়ই পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় এই আপনারা দেখতে পাচ্ছেন যে সিলিন্ডারবাহী একটি মিনি পিকআপ উল্টে যায় এবং এই ঠিক বাচ্চাটি বাচ্চাগুলি যে স্থান দিয়ে গোসল করছিল এই স্থানেই এসে পড়ে। আসলে এটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা শেয়ার করে দেবেন এবং আপনাদের পরিবারের সদস্যদের, বিশেষ করে ছোট শিশুদের দিকে খেয়াল রাখবেন আর দোয়া করবেন যেন বাকি দুজন বাচ্চা, যে দুইটি বাচ্চা এখনও অসুস্থ আছে বা আহত আছে, তারা যেন সুস্থতা ফিরে পায়।